হাতে কাটার ঝামেলা ছাড়াই এভাবেও নাকি মাত্র পাঁচ মিনিটে পিঠা তৈরি করা যায়। আমার আজকের এই রেসিপি ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। হাতে কেটে চুষি পিঠা অথবা সেমাই পিঠা করতে গেলে অনেকখানি সময়ের প্রয়োজন হয়ে যায়, যার কারণে অনেকেই আমরা এই পিঠাটি করতে গাফিলতি করি। খাবার ইচ্ছা থাকলেও করতে ইচ্ছা যায় না।
আজ আমি আপনাদের দেখাবো একটি সহজ পদ্ধতি। তো চলুন দেখে নিই রেসিপিটিকে। প্রথমেই আমরা গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিলাম এবং এর মধ্যে পরিমাপ মতো দিয়ে দিচ্ছি দেড় কাপ জল, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে লবণ আর জলটিকে আমরা ভালো করে মিশিয়ে নেব এবং ফুটতে দেব। ফুটে উঠেছে, এর মধ্যে আমরা দিয়ে দেব দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো, মানে চালের আটাটিকে আমরা চারিদিকে ছড়িয়ে দেব এবং সিদ্ধ করে নেব ভালো করে।
আটা।
এমতো অবস্থায় আমরা ঢাকনাটি দিয়ে দেব এবং পাঁচ মিনিট লো মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটি খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব একটি চামচের সাহায্যে। এটিকে বলা হয় খামির করা। এইভাবে আমরা খামির করে থাকি। এখানে আমরা একটা ঢেলা গুড় নিয়ে নিয়েছি, এটা হচ্ছে খেজুরের গুড়। এটিকে আমরা গরম জলে ভিজিয়ে রেখে দেব। চলুন, আমাদের কিন্তু এখানে খামির করাটি হয়ে গেছে। এবারে একটা থালার মধ্যে আমরা এটাকে ঢেলে নেব।
একটু অপেক্ষা করছি ডো থেকে অতিরিক্ত গরম বের হয়ে যাওয়ার জন্য। এরপর যখন হাতে টাচ করা যাবে এমন সহনীয় অবস্থায় চলে আসলে ডোটিকে খুব ভালো করে ভালোভাবে মথে সফট করে নিতে হবে। ডোটাকে একেবারে ঠান্ডা করা যাবে না, কিছুটা গরম অবস্থাতেই ডোটাকে মেখে নিতে হবে। বর্তমানে অনলাইনে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের পদ্ধতি অবলম্বন করছে, তবে সঠিক পদ্ধতি কোনটি সেটি আজকে আমরা দেখে নেব।
সো এবারে আমরা দুই ভাগে ভাগ করে নিলাম ডোটিকে এবং এটা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। যেভাবে আমরা লুচির জন্য ডো বানাই ঠিক সেইভাবে। এবারে একটা সুতি কিংবা গেঞ্জি কাপড়কে ভিজিয়ে বাকি ডোয়ের উপর চাপা দিয়ে দেব। এতে করে ও ডোয়ের ওপরের অংশটি সফটই থাকবে, শক্ত হবে না। এবারে যে লেচি কেটেছিলাম সেই লেচিটিকে সুতোর আকারে লম্বা শেপ করে নেব এবং পিঁড়ের মধ্যে সামান্য আটা লাগিয়ে দেব। তারপরে ছোট ছোট যে লেচিগুলো করেছিলাম সেগুলোকে হাতের তালুর সাহায্যে ঠিক এইভাবে আমরা পাকিয়ে নেব, যেভাবে আমাদের চুষি পিঠা করা হয়। চুষি পিঠার শেপগুলো কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন কেমন হতে পারে। তো বাকিগুলোকেও কিন্তু আমরা এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমরা চুষি পিঠার শেপ দিয়ে দেব।
আদ্যিকাল থেকে আমাদের মা নানি দাদিরা কিন্তু এইভাবেই চুষি পিঠা তৈরি করে আসছেন। এটাই হচ্ছে চুষি পিঠা তৈরির করার আসল পদ্ধতি।
তবে বর্তমান যুগে এসে বিভিন্ন পদ্ধতি দেখতে পাচ্ছি, সেটা কতটা কার্যকরী আমি সে এক্ষুনি একটু পরে আপনাদের দেখিয়ে দেব। তো চলুন দেখে নিচ্ছি। এখানে আমরা একটা গ্রেটার নিয়ে নিয়েছি এবং কিছুটা ডো বল হাতে নিলাম। এইভাবে আমরা কিন্তু গ্রেট করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চুষি পিঠার শেপ কিন্তু একেবারেই হয়নি, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই যে খবরটি পুরো একদম ভুয়া খবর, মিথ্যে খবর। তাই আমাদের অবশ্যই জানতে হবে কিভাবে বানানো যায়।
চুষি পিঠা চুষি পিঠা
পিঠা বানানোর একমাত্র পদ্ধতিই হচ্ছে যেটা আমি প্রথমেই আপনাদের দেখিয়েছি। আগেকার যুগের মানুষও কিন্তু এইভাবেই বানাতেন এবং আমরাও ঠিক ওনাদের দেখে এইভাবেই শিখে এসেছি। এটাই হচ্ছে একদম সঠিক এবং সহজ পদ্ধতি। কিছু খেতে গেলে কিছু পেতে হয়, তো কিছু ভালো জিনিস খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। যাক, আমাদের এখানে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এবারে আমরা রান্না করে নেব। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা বড় পাতিল আমি বসিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি এখানে নিয়েছি দুটো ফুল ফ্যাট আমুল গোল্ডের মিল্ক। এটি হচ্ছে ঘন দুধ। এটিকে কেটে আমরা এবারে পাতিলের মধ্যে ঢেলে নেব। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, এটা পাঁচশো গ্রামের প্যাকেট, তাই এই রকম প্যাকেট আমি এখানে দুটো নিয়েছি। আমি কিন্তু এই দুধের মধ্যে একটুও জল ব্যবহার করব না।
পুরো রেসিপিটাই
রেসিপিটাই কিন্তু আমি এখানে ঘন দুধের মধ্যে করব। এবারে দুধের মধ্যে একটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো এখানে আমি তিনটে এলাচকে ফাটিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেব এবং ভালো করে নাড়িয়ে নেব। এলাচটি ফাটিয়ে নিয়েছি এই কারণে যাতে দুধের মধ্যে এলাচের স্মেলটা ভালোভাবে যায়। এবারে এখানে আমরা যে গুড়টা দেখালাম সেটা কিন্তু আমরা মেল্ট করে নিয়েছি। গুড়টা কিন্তু আমরা দুধের মধ্যে দেব গ্যাসটা অফ করে দিয়ে, কেননা দুধটা যদি বেশি গরম থাকে তাহলে গুড় ঢাললে কিন্তু দুধটা আমাদের ফেটে যাওয়ার সম্ভাবনা হতে পারে। সেই কারণে আমরা অল্প ঠান্ডা অবস্থাতেই দেব।
গুড়টা ঢেলে
এবারে আমরা এখানে সামান্য লবণ দিয়ে দেব। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে তার টেস্টটা বেশ ভালো লাগে। ভালো করে গুলিয়ে নেব। এখানে কিন্তু গুড়ের জায়গায় আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এবারে চুষি পিঠাগুলো যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। চুষি পিঠাটা বানাতেই তৈরি, কেননা চুষি পিঠা রান্না করতে বেশি সময় লাগে না। হালকা আলতোভাবে নাড়িয়ে দেব, বেশি নাড়াচাড়া করব না। এবার লো মিডিয়াম ফ্লেমে আমরা রান্না করে নেব। আমাদের এই চুষি পিঠা করতে বেশি সময় লাগে না। ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমরা এটাকে লো মিডিয়াম ফ্লেমে তৈরি করে নেব। পিঠাগুলো যখন দুধের উপর ভাসতে থাকবে বুঝে যাবেন যে পিঠাটা আমাদের তৈরি হয়ে গেছে। একদম শেষে দিয়ে দেব সামান্য ঘি। ঘিটা অপশনাল, যদি আপনাদের ভালো লাগে তবেই দেবেন, নচেত না দিলেও হবে।
তৈরি হয়ে গেছে
আমাদের চুষি পিঠা এবার পরিবেশন করে নেব।
আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি অনেক ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব, পরিবার পরিজনদের কাছে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। একটি ছোট্ট কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি কেমন লাগলো। আবারও হাজির হব নতুন একটি রেসিপি ভিডিও কিংবা ব্লগ ভিডিও নিয়ে। টাটা।